পুলিশ প্রশাসন এখনও তাদের ভিতরে সেই কর্মতৎপরতাটি আসেনি। আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ফ্রি অথবা সুলভ মূল্যে ইন্টারনেট সরবরাহের পরিকল্পনা আমরা করছি। মেয়াদহীন প্যাকেজ যাতে কোম্পানিগুলো রাখ, আমাদের ইন্টারনেটের দামটাও কমিয়ে আনা। সাইবার সিকিউরিটি অ্যাক্টটি এখন এটা মূলত বাতিলই করতে হবে। 16 বছরেরই একটা অরাজকতা, সেটাকে আবার নতুন করে গড়ে তুলতে হচ্ছে।
পাঠক দর্শক, বণিক বার্তায় আপনাকে স্বাগত। আজকে আমাদের বিশেষ সাক্ষাৎকারে অতিথি হিসেবে আছেন মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে কাজ করছেন। এছাড়াও তিনি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক। আজকে আমরা তার কাছ থেকে জানতে চাইব নতুন সরকার কী কী চ্যালেঞ্জ মোকাবেলা করছে এবং তার মন্ত্রণালয় কী কী পদক্ষেপ নিতে যাচ্ছে সামনের দিনগুলোতে। বণিক বার্তায় আপনাকে স্বাগত। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিল প্রায় এক মাস হয়ে গেল। সবারই একটা আকাঙ্ক্ষা যে এই আন্দোলনে যে নিহত আহত হলো তাদের তালিকাটা কতটুকু সম্পন্ন হলো, সেটা নিয়ে মানুষের একটা আগ্রহ আছে। এ নিয়ে কি বলবেন?
আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যে কমিটি এই তালিকাটা নিয়ে কাজ করছে, সেই তালিকাটি কাজ প্রায় শেষ এবং এখন মূলত যে শহীদ যারা হয়েছে প্রায় 800-র কাছাকাছি যে তালিকা করা হয়েছে, তাদের পরিবারের সাথে যোগাযোগ প্রক্রিয়াটা চলছে। এবং আমরা তো একটি স্মরণসভার উদ্যোগও নিয়েছিলাম, সেটি স্থগিত আছে এবং তালিকার কাজটা সম্পূর্ণ হলেই মূলত স্মরণসভার মাধ্যমে আমরা মূলত সকল শহীদদের এক জায়গায় নিয়ে আসতে চাচ্ছি, পরিবারদের, সকল শহীদ পরিবারদের। আর আহতদেরও হচ্ছে আমাদের আহতর পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তাদেরকে কী পরিমাণ সহায়তা করতে হবে সেই বিষয়টি আমরা নির্ধারণ করব। আর আমাদের ফাউন্ডেশনের ঘোষণাটি হয়ে গেছে, সেই ফাউন্ডেশনও এই সপ্তাহ থেকে আমরা মূলত আহতদের সরাসরি আর্থিক সুবিধা সহায়তা দেওয়া শুরু করব।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালনে আপনি কোনগুলোকে খুব চ্যালেঞ্জিং মনে করতেছেন?
একটা তো হচ্ছে যে একটা পুরো 16 বছরেরই একটা অরাজকতা, সেটাকে আবার নতুন করে গড়ে তুলতে হচ্ছে। তো আমাদের পুলিশ প্রশাসন এখনও তাদের ভিতরে সেই কর্মতৎপরতাটি আসেনি, বিশেষত পুলিশ এখনও মনোবল ফিরে পায়নি, ফলে আইন শৃঙ্খলার পরিবেশও কিছুটা বিঘ্ন ঘটছে। তবে সাধারণ মানুষ সমর্থন, তারা নিজ উদ্যোগে কাজ করছেন, এখনও সমর্থন আমাদের নানা জায়গায় দিয়ে যাচ্ছেন, সহায়তা করছেন। তবে পুলিশ প্রশাসন যদি অ্যাক্টিভ হয়ে যায়, আমাদের কাছে মনে হচ্ছে তাহলে আমাদের কাজের গতিটা আরও বৃদ্ধি পাবে।
আমাদের মোট জনসংখ্যা প্রায় 8.5 কোটি, তাদের অ্যাভারেজ এজ হচ্ছে 26। এই যে বিশাল যে তরুণ জনগোষ্ঠী, তাদের কি কর্মসংস্থান ক্ষেত্রে আইসিটি কিভাবে ভূমিকা পালন করতে পারে? আপনার মন্ত্রণালয় কিভাবে ভূমিকা পালন করতে পারে?
আইসিটি সেক্টরে তো কাজের অপরচুনিটি অনেক বেশি, সেক্ষেত্রে অনেকগুলা উদ্যোগ আছে, সেগুলাকে আরও বেশি অ্যাক্টিভ করতে হবে এবং আমরা নতুন কিছু উদ্যোগের কথা ভাবছি। মূলত এখানে যারা ফ্রিল্যান্সার আছে তাদেরকে সুবিধা দেওয়া এবং হচ্ছে মূলত প্রশিক্ষণটা খুব গুরুত্বপূর্ণ আইসিটি সেক্টরে। আমরা যদি আমাদের তরুণদেরকে প্রশিক্ষিত করতে পারি, আমাদের তরুণদের যে ইনোভেশনগুলো আছে সেগুলো আমরা যদি আন্তর্জাতিকভাবে পরিচিত করাতে পারি, এবং আমাদের এখন যেহেতু অনলাইনের যুগ, মানুষ অনলাইনেই কাজের অনেক ধরনের সুযোগ সুবিধা তৈরি হয়েছে, সেক্ষেত্রে গভর্নমেন্ট থেকে তাদেরকে লজিস্টিক সাপোর্ট দেওয়া, এই কাজগুলোর মাধ্যমে আমরা আসলে তরুণদেরকে যে উৎসাহ দেওয়া, কর্মসংস্থানের যে বিষয়টা, সে বিষয়ে আইসিটি থেকে আমরা কাজ করতে পারি।
ফ্রিল্যান্সারদের কথা, ফ্রিল্যান্সারদের অনেক দিনের দাবি পেপাল চালু করা বা অন্যান্য অনলাইন ট্রানজেকশন চালু করা, এ ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
এগুলোর বিষয়ে আবার মানি লন্ডারিং হবে কিনা এই ধরনের কনসার্নও আছে। সেগুলো আনতে হলে আসলে যথাযথ নীতি নির্ধারণ করে, আইন করে আসলে এটা আনতে হবে। তো আমরা এই বিষয়গুলো নিয়ে ভাবছি। আর আমাদের অলরেডি আমাদের আইসিটি ডাক টেলিযোগাযোগ 100 দিনের একটি কর্মসূচি ঘোষিত হয়েছে। 100 দিন আমরা কী কী করবো, রোডম্যাপটা, এবং সংস্কার প্রস্তাবনা আসছে যে আমরা কী কী জায়গায় সংস্কার করব। তো মূলত আমরা প্রথমে এই গত এক মাসে মূলত যেই বিগত সময়ের যে উদ্যোগগুলো ছিল সেগুলোর তদন্ত করছি, করাপশন কোথায় কোথায় ছিল, কোন কোন প্রজেক্টগুলো বন্ধ করে দেওয়া দরকার। আমরা মূলত লোকবল পরিবর্তন করছি, প্রশাসনকে ঢেলে সাজানোর চেষ্টা করছি। আর হচ্ছে সামনের দিনে মূলত এই আমরা কিছু কাঠামোগত সংস্কার আনার কথা ভাবছি, কিছু আইন এবং পলিসির জায়গায় পরিবর্তন আনার পরিকল্পনা রয়েছে।
আমাদের সার্ভার সক্ষমতা কেমন? আমরা দেখা গেছে বেশিরভাগ সময় সিঙ্গাপুর বা অন্যান্য দেশের উপর নির্ভর করছি, এটা কিভাবে শক্তিশালী করা যায়?
না, আমাদের এখানে এই সমস্যাগুলো আছে। আমাদের হচ্ছে ইন্টারনেট সরবরাহের ক্ষেত্রে দেখা গেছে আমাদের একটা নির্ভরশীলতা আছে বাইরের প্রতি। তবুও আমাদের এখন পর্যন্ত আসলে আমাদের দেশের সক্ষমতা আছে, সেটা ক্যাপাসিটি আছে, সেটাকে আরও বৃদ্ধি করার। সেই সক্ষমতাকে নানা কারণে আসলে কাজে লাগানো হয়নি, বহির্বিশ্বের উপর বা বাইরের দেশের উপরে নির্ভরশীলতা করে রাখা হয়েছিল। তো আমরা সেই জিনিসগুলো আস্তে আস্তে কমিয়ে নিজস্ব ক্যাপাসিটিটা বিল্ড করা কিভাবে যায় সেই টেকনিক্যাল জায়গাগুলো ডেভেলপ করার পরিকল্পনা করছি।
আগে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে যে প্রোগ্রামিং প্রতিযোগিতা আয়োজন করা হতো, সামনে আপনারা সেরকম কোনো উদ্যোগ আছে কিনা যে তরুণদেরকে, স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে বিজ্ঞানে আগ্রহী করা?
আমাদের অলরেডি কয়েকটি দেশের যারা আছেন দায়িত্বশীল রাষ্ট্রদূতের সাথেও কথা হয়েছে, তারাও কাজ করতে চায়। তো আমরা মূলত ট্রেনিংয়ের বিষয়গুলো বলেছি যে আমরা আইসিটিতে ট্রেনিং, ইউনিভার্সিটি স্টুডেন্ট বা স্কুল কলেজ স্টুডেন্টকে ট্রেনিংয়ের বিষয়টা, এবং যারা অলরেডি কাজ করছে বিভিন্ন ফিল্ডে তাদেরকে তাদের দক্ষতা অনুযায়ী কাজে যুক্ত করা, এবং হচ্ছে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হচ্ছে ইন্টারনেট ফ্রি অথবা সুলভ মূল্যে ইন্টারনেট সরবরাহের পরিকল্পনা আমরা করছি। প্রাথমিকভাবে হয়তো 10 থেকে 15টি শিক্ষা প্রতিষ্ঠানকে এর আওতায় আনা হবে। এরপর সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোকে আমাদের আওতায় নিয়ে আসার পরিকল্পনা রয়েছে।
টেলিযোগাযোগের ক্ষেত্রে গ্রাহকদের একটা কষ্টের জায়গা হলো কল রেট এবং এমবি রেট উচ্চ হার, সেটা একটা যৌক্তিক জায়গায় নিয়ে আসার ক্ষেত্রে আপনারা কি চিন্তা করছেন?
সেটার জন্য অলরেডি আমরা উদ্যোগ নিয়েছি। আমরা হচ্ছে স্টেক হোল্ডার মিটিং চলছে, কোম্পানিগুলোর সাথেও আলোচনা চলছে যে একটা যাতে একটা যৌক্তিক জায়গায় নিয়ে আসা হয়, মেয়াদের বিষয়টা যাতে বিবেচনা করা হয়, মেয়াদহীন প্যাকেজ যাতে কোম্পানিগুলো রাখে। তো তাদের কথাগুলো আমরা শুনছি যে এইখানে যাতে তাদেরও কোনো লস না হয়, আর আমাদের ইন্টারনেটের দামটাও কমিয়ে আনা, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা চলছে এবং আমাদের জায়গা থেকে আমরা এই জিনিসগুলোকে কমিয়ে একটা সুলভ মূল্যে জনগণের কাছে নিয়ে আসতে চাই।
পূর্ববর্তী সরকারের ডিজিটাল সিকিউরিটি আইন, যেটা পরবর্তীতে সাইবার সিকিউরিটি আইন হলো, সেটা কি পজ আছে নাকি এটা এখনো আছে, বা এটা বন্ধ করার ক্ষেত্রে আপনাদের কি স্টেপ হবে সামনে?
আমাদের মন্ত্রণালয় থেকে আমরা সুপারিশ করেছি যাতে এটা আইন মন্ত্রণালয়ের কাছে যাতে এই অ্যাক্টটি নিয়ে পুনর্বিবেচনা করতে হবে। যারা গ্রেফতার ছিল যে তাদেরকে যাতে মুক্তি দেওয়া হয়, মামলাগুলো উইথড্র করা হয়। আর সাইবার সিকিউরিটি অ্যাক্টটি এখন এটা মূলত বাতিলই করতে হবে আমাদেরকে করে, কারণ এই অ্যাক্টটি যথেষ্ট বিতর্কিত এবং এটাকে মিসইউজ করা হয়েছে নানা সময়ে। তো আমাদের যেই রিফর্ম বডিগুলো হচ্ছে এবং সেই জায়গায় হয়তো এই আইনটা নিয়ে সমাধান করা হবে।
সংবাদপত্র নিয়ে আপনি বলছিলেন সংবাদকর্মীদের বেতন বৃদ্ধি সহ বিভিন্ন ইস্যু নিয়ে আপনি কয়েকদিন আগে কথা বলেছেন। সংবাদপত্রের স্বাধীনতা এবং সংবাদকর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে বা যে ওয়েজ বোর্ড আছে এগুলো নিয়ে আপনারা কি ভাবছেন?
আমরা তো একটা গণমাধ্যম কমিশনের কথা বলেছি, সংস্কার কমিশন যেমন হচ্ছে অন্য জায়গায় গণমাধ্যমের জন্য হবে। মূলত সেই গণমাধ্যম সংস্কার কমিশন এই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করবে সবার মতামতের ভিত্তিতে। সেইখানকার প্রস্তাবনা অনুযায়ী আমরা এই বিষয়গুলোতে সিদ্ধান্ত নিব।
যে পূর্ববর্তী সরকার যে ডিজিটাল Bangladesh, তারপর স্মার্ট Bangladesh এর তার রূপকল্প হাজির করেছে, যদিও সেটা কতটুকু অর্জন হয়েছে সেটা জাতি জানে। আপনারা অন্তর্বর্তী সরকার হিসেবে সেরকম কোনো প্ল্যান আছে কিনা সামনে তথ্য প্রযুক্তি খাত নিয়ে?
আমরা তো এখন যেটা হচ্ছে যে আমরা ডিজিটাল Bangladesh এ কিন্তু ডিজিটাল বৈষম্য তৈরি হয়েছে।
এবং আসলে দুর্নীতির খাত তৈরি হয়েছে। যে পরিমাণ অর্থ এখানে নিয়োগ করা হয়েছে সেই পরিমাণ সুবিধা আসলে মানুষ পায়নি, বা সুবিধাটাও এক গুটি কয়েক মানুষের কাছে সীমাবদ্ধ ছিল। তো আমাদের এখনকার লক্ষ্যটা হচ্ছে যে অ্যাক্সেসিবিলিটি এবং অ্যাভেলেবিলিটি বৃদ্ধি করা, যাতে আমার যে কোনো সুবিধা আসলে একটা প্রান্তিক পর্যায়ের মানুষও যাতে পায়, ইন্টারনেটের আওতায় সকলকে নিয়ে আসা, সেই উদ্দেশ্যে আমরা কাজ করব, যাতে সকলের জন্য আমরা ইন্টারনেটটাকে অ্যাভেলেবেল করে দিতে পারি।
বণিক বার্তাকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।